দীর্ঘ হায়াত দাও রহমান পীর সরসিনার দীর্ঘ হায়াত দাও রহমান পীর সরসিনা নবীর দিনের ঝণ্ডা বাহি মুর্শিদ বাংলার নবীর দিনের ঝণ্ডা বাহি মুর্শিদ বাংলা দুনিয়াদারির লোভ লালো সাধু পায় ঠেলে নে সার সালে রে নকশায় তবু জিন্দগি চলে দুদারি রিলোভ লাল সাদুপলে নে সার সালে রে নকশায় তব জিন্দগি চলে তাদের শান রাখতে অটুট তোমার জুড়িকা তাদের শান রাখতে অটুট তোমার জুড়িকা নবীর দিনের ঝান্ডা বাহি মুর্শিদ বাংলা নবীর দিনের ঝান্ডা বাহি বাংলা তিন যুগ ধরে করলে খেদ মতরিকাতা সৌফে হর হামে সাদি দিলে রাহা আসলাফে তিন যুগ ধরে করলে খেদমত তরিকা তাসাউফে আর হামেশা দিশা দিলে রাহা আশরাফে সত্যিকারে তুমি হলে বেমে সালে রাহবা সত্যিকারে তুমি হলে বেমে চলে রাহা নবীর দিনের বাংলা নবীর বাহি মুহী মুর্শিদ বাংলা এসেল সেলার ঘোর নিদানে তোমার তাজ দি দিনিয়া করলে ব্যাপী হে যুগের মোজাদি এসেল সেলার ঘোর নিদানে তোমার তাজদি বিনিয়া করলে দেশব্যাপী হে যুগের মোজা দি না এ কভু সরী বার ভোলিবে না এ জাতি কভু সরী বেবার নো বীর দিনের ঝণ্ড বহি মুরশি বাংলার বংলার নেন ঝণ্ড বহী মুরশিদো বাংলার কোটি মুহীদের রাত তাদের হাক কি দর ছায় এই পরে ফিকিরে জিন্দগি গুজরায় কোটি মুহ রাত তাদের হাক কি দর ছায় এই পেরেশান এই ফিকিরে জিন্দগি গুজরা তোমার ত্যাগের ফসলে যে আজকের মানজা তোমার ত্যাগের ফসলে যে আজকের মানজা নবীর দিনের ঝান্ডা বাহি বাংলা নবীর দিনের ঝান্ডা বাহি বাংলা ধন্য হলে পীরে কামেল ধন্যই জীব শাহ সাহেব দয় যজ্ঞ তারা তব রঙেরঙি ধন্য হলে পীরে কামেল ধন্যই জীব শাহ সাহেব দয় যজ্ঞ তারা তব রঙেরঙি বর্ষা সাহেব হুজুর হলেন ভবিষ্যৎ কর্ণধা বর্ষা সাহেব হুজুর হলেন ভবিষ্যৎ কর্ণধা নবীর দিনের ঝণ্ডা বাহী মুহী মুর্শিদ বাংলার দীর্ঘ জীবী হ গো তুমি মুর্শিদে কামিল অসুস্থতা শুনলে তোমার কাদে মোদের দিল দীর্ঘজীবী হব তুমি মোর সিদে কামিল অসুস্থতা শুনলে তোমার কাঁধে মোদের দেল হায়াত দারাজ করুক তোমার পর আর দে হায়াত দ্বারাজ করুক তোমার পরোয়ার দেগা নবীর দিনের ঝান্ডাবাহি মরষিদ বাংলার নবীর দিনের ঝান্ডাবাহি মরষিদ বাংলার কোটি মানুষের চোখের পানি ফিরাবেন রহমা দিনের খাদেম মুহিবকে দিবেন হায়াত দান কোটি মানুষের চোখের পানি ফিরাবে রহমান দিনের খাদেম পীর মুহিব দিবেন হায়াত দান নবীর প্রেমের মালা পড়ে জীবন কাটলো যার নবীর প্রেমের মালা পড়ে জীবন কাটলো যার নবীর দিনের ঝণ্ড বাহি মুরশিদো বাংলা নবীর দিনের ঝণ্ড বাহি মুরশিদো বাংলা দীর্ঘ হায়ত দৌরো মন পীর সরসি দীর্ঘ হায়ত দৌরো মন পীর সরসি নীর দিনের জণ্ড বাহি বাংলা নবীর দিন দিনের জন্ড বহি মুর্শিদ বাংলা নবীর দিনের জন্দী মুরশিদো বাংলা